যে কোথায় কি করলে আমাকে ধরে নিয়ে যাবে। এই যে শহীদুল আলম ভাই আছেন, খাদিজাতুল কোবরা আছেন, তারা ডিরেক্ট এই আইনের দ্বারা ভিকটিম। এই আইন কোনো অবস্থাতেই থাকা উচিত না, পুরো আইনটাই বাতিল করে দেওয়া উচিত। এটার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো, কোনো একটা আইন থাকার কারণে মানুষের মনে যে পারসেপশনটা থাকে সেটা বিশ্লেষণ করাটা অত্যন্ত জরুরি। যেমন একটু আগে কথা আসছিল যে আইন যখন করা হয়, মানুষ যেটা নর্মালি ভাবে যে এই আইনের দ্বারা আমি প্রোটেকশন কি কি পাবো, কিন্তু আমি Digital Security Act ই বলি আর Cyber Security Act ই বলি, এগুলোকে আমি মোটা দাগে বলি কালাকানুন, যে কোথায় কি করলে আমাকে ধরে নিয়ে যাবে। এই যে শহীদুল আলম ভাই আছেন, খাদিজাতুল কোবরা আছেন, তারা ডিরেক্ট এই আইনের দ্বারা ভিকটিম। কোনোভাবে সংশোধনী করে তাহলে মানুষের মনে যে পারসেপশন যে পাঁচ আগস্টের পরে নতুন একটা বাংলাদেশ আসলো কিনা, সেই জায়গাতে আমাদের একটা বড় ধরনের সন্দেহ থেকে যাবে। এই জন্য আমি মনে করি এই আইন কোনো অবস্থাতেই থাকা উচিত না। আর তারপরে এই আইনটা যদি ভিন্ন কোনো নামে আসে, সেই ক্ষেত্রে দরকার যেমন সাইবার বুলিং, আনইথিক্যাল হ্যাকিং, এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ আমার কাছে মনে হয় যে সামনের বাংলাদেশে আসবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কেন্দ্রিক যে ধরনের ক্রাইম। কারণ এই ক্রাইমগুলো নিয়ে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী জুড়েই কিন্তু সবাই টেন্সড যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টাইপের যে ধরনের ক্রাইম সামনে আসবে। সো নতুন কোনো আইন হলে সেই ড্রাফটটা যেটা হবে সেইটা কতটা উন্মুক্ত রাখা যাবে সামনের চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য, সেটা একটা ভাবনার ব্যাপার আছে। আর আমি আগেই বলেছি, আমার কাছে মনে হয় এই দু হাজার তেইশ সালেই প্রথম আলোর এডিটর এবং প্রথম আলোর সাংবাদিক শামসুজ্জামান ভাই Digital Security Act এর তারা কিন্তু ভিকটিম ছিল। সো আমার কাছে যেটা মনে হয়, প্রেসের জন্য টোটালি একটা আলাদা আইন করা দরকার, যাতে Cyber Security Act নামের এই ড্রাকোনিয়ান ল থেকে আমরা প্রেস ফ্রিডমটাকে নিশ্চিত করতে পারি। আমি প্রেসের জন্য টোটালি আলাদা একটা আইন এক্সপেক্ট করছি। এগুলোর কারণে বিটিআরসির কাছে যে ধরনের ক্ষমতা দেয়া হচ্ছে, আমার যেটা ধারণা বাংলাদেশের প্রশাসনিক দৌরাত্ম্যের জায়গা থেকে প্রত্যেকেই কিন্তু চেষ্টা করে নিজেদের কর্তৃত্ববাদী আচরণটাকে ধরে রাখার জন্য। সেই ক্ষেত্রে আমি বলবো বিটিআরসির হাতে এই ব্লকিং ক্ষমতাটা না দিয়ে কোনো একটা জুডিশিয়াল বডি গঠন করা যায় কিনা, যে কোনো ব্লকিং বা কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বিটিআরসির হাতে যে ক্ষমতাটা দেওয়া হচ্ছে সেটা একটা জুডিশিয়াল বডির হাতে যাতে সেই ক্ষমতাটা ন্যস্ত করা হয়।